সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। নির্মমভাবে নিহত হয়েছেন গাজার স্বাধীনতা আন্দোলনের অকুতোভয় যোদ্ধা ইসমাইল হানিয়া। ইসমাইল হানিয়া তেহরানে তারই নিজস্ব বাসভবনে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন। প্রতিটি মৃত্যুই দুঃখজনক, তবে কিছু কিছু মৃত্যু সব সময় সব স্থানে দুঃখের বার্তা দেয় না। হানিয়ার উপর যখন ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছিল, তখন নিশ্চয়ই নেতানিয়াহু একটি সুসংবাদের জন্য অপেক্ষা করছিলেন। ইরানের স্থানীয় সময় রাত দুইটায় হামলার পর নিশ্চয়ই তিনি অধীর আগ্রহে অপেক্ষা করেছেন তার কাঙ্ক্ষিত সুসংবাদটির জন্য। ইসমাইল হানিয়ার মৃত্যু ইসরায়েল গাজা যুদ্ধের চলমান সমস্যা আরও জটিল করে দিল। হামলার পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পাজেশকিয়ান। কাতার, চীন, জর্ডান, লেবানন এই হামলার নিন্দা জানিয়েছে।
对这一事件可能导致地区局势进一步动荡，深感忧虑。
فهو أمام موجة من الرد ستكون كبيرة ومؤلمة وقاسية، بإذن الله أنها ستغير المعادلة في المعركة في غزة.
Resmen İsrail hükümeti bu eylemi yaparak bir bölge savaşı çıkarmak istediği konusunda irade beyanında bulunmuştur.
বৃহস্পতিবার তেহরানে ইসমাইল হানিয়ার নামাজে জানাজায় নেতৃত্ব দেন ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খোমেনি। হাজারো মানুষের ঢল নামে তার নামাজে জানাজায়। জাতিসংঘের সাধারণ পরিষদ জরুরি বৈঠক করেছে হানিয়া এবং হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকরের মৃত্যুতে। যদিও এটি তাদের রুটিন বৈঠক, এই বৈঠক থেকে ইতিবাচক কিছু আশা করা অর্থহীন। চলমান সংঘাতে এখন পর্যন্ত চল্লিশ হাজার মানুষ নিহত হয়েছে গাজায় ইসরায়েলি হামলায়। চলমান যুদ্ধে এর আগে ইসমাইল হানিয়া গাজায় অবস্থিত তার তিন পুত্রকে হারিয়েছেন, এবার হারালেন নিজের জীবন। ওয়েস্ট ব্যাংকে বসে মাহমুদ আব্বাস অবশ্য এই ঘটনার নিন্দা জানিয়েছেন, গাজাবাসীকে ধৈর্য ধারণ করার পরামর্শ দিয়েছেন। মাহমুদ আব্বাস নিজেও কি জানেন ধৈর্য কাকে বলে, অথবা কতখানি সহ্য ক্ষমতাকে ধৈর্য বলা হয়? কয়েক দশক ধরে নিজেদের মধ্যে হালুয়া পরোটার ভাগাভাগি নিয়ে ফাতা এবং হামাসের স্নায়ু যুদ্ধ লেগেই আছে। সাধারণ মানুষের রক্ত গঙ্গায় দাঁড়িয়ে চলছে ক্ষমতার লড়াই। তাদের এই ক্ষমতার যুদ্ধের জন্য কি ফিলিস্তিনি সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি? সাত দশকের ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের কোনো কেন কোনো সমাধান নেই? চলমান সংঘাতের কারণে এই সকল বহু প্রশ্নের উত্তর চাপা পড়ে যায়। সেই সুযোগ নিচ্ছে ইসরায়েলি প্রশাসন। মাহমুদ আব্বাস কি সঙ্গোপনে হানিয়ার মৃত্যু প্রত্যাশা করেননি? হানিয়ার মৃত্যুতে কি তিনি খুশি হননি? এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সদর দপ্তর রামাল্লায় হানিয়ার মৃত্যুর খবরকে হতাশার সাথে স্বাগত জানানো হয়েছে। ফাতার কেন্দ্রীয় কমিটির deputy secretary general Sabir Saidam বিবিসিকে বলেছেন, ইসমাইল হানিয়ার মৃত্যুতে নরকের দরজা খুলে গেল।
গাজার সাধারণ মানুষের জন্য আরও কঠিন সময় অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন তিনি। তবে একই সময়ে তিনি ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসন না হওয়ার জন্য ইসমাইল হানিয়াকেই দায়ী করেছেন। এখন প্রশ্ন উঠতেই পারে, ইসমাইল হানিয়ার মৃত্যুতে কে বেশি খুশি, নেতানিয়াহু নাকি মাহমুদ আব্বাস? আপাত দৃষ্টিতে কে কাকে দোষারোপ করল তা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু কিছুটা হলেও স্বস্তিতে থাকবেন। হানিয়ার মৃত্যুর ঘটনা তাকে আবারও ক্ষমতায় বসার পথ সহজ করল। হানিয়াকে বধ করতে পারায় নেতানিয়াহুর ভোটাররা আনন্দিত হতেও পারেন। গাজায় চলমান যুদ্ধে ইসমাইল হানিয়া নিজের তিন পুত্র সন্তান সহ পরিবারের মোট ষাট জন সদস্যকে হারিয়েছেন। এই জুলাই মাসেই তিনি সহ মোট দশ জন নিহত হল। তার মৃত্যু চলমান সংঘাত নিরসনের বিষয়টিকে আরও জটিল করে ফেলল, কারণ এই যুদ্ধ নিরসনে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেহরানের ডিপ্লোম্যাটিক জোন এমন নিরাপদ এলাকায় ইসমাইল হানিয়ার উপর ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা ইরানের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে। নিরাপত্তা ঘাটতির কারণে ইরানের আগেও তাদের অনেক গুরুত্বপূর্ণ জেনারেল এবং বিজ্ঞানীদের হারিয়েছেন। সর্বশেষ ঘটনায় ইরানের নিরাপত্তা ব্যবস্থা কতটা ভঙ্গুর তা বিশ্ববাসীর কাছে পরিষ্কার হয়ে গেল। ইসমাইল হানিয়ার মৃত্যুর জন্য হামাসের পক্ষ থেকে জায়নবাদী হামলা বলে বিবৃতি দেওয়া হলেও ইসরায়েলি প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো কিছু পরিষ্কার করে বলা হয়নি। দর্শক, উনিশশো বাষট্টি সালে জন্ম নেয়া ইসমাইল হানিয়া হামাসের প্রতিষ্ঠা লগ্ন থেকেই ঘনিষ্ঠভাবে জড়িত। তরুণ বয়সে গাজা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে মুসলিম ব্রাদারহুডের ছাত্র শাখার সদস্য ছিলেন ইসমাইল হানিয়া। উনিশশো সাতাশি সালে হামাসের প্রতিষ্ঠা লগ্নে সংগঠনটিতে যোগ দেন তিনি। এই সময় ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ইসলামিক আন্দোলন ইন্তিফাদার প্রথম ধাপ শুরু হয়, যা শেষ হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। দুই হাজার তিন সালে হানিয়া ও হামাসের প্রতিষ্ঠাতা এবং আদর্শিক নেতা শেখ আহমদ ইয়াসিনকে একসঙ্গে হত্যা চেষ্টা করা হয়। দর্শক, হামাস নিয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। অনেক দিন ধরে নির্বাসিত জীবনযাপন করছিলেন হানিয়া। তিনি তুরস্ক এবং কাতারে নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর হামাসের এক গণমাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায়, টেলিভিশনে হামাস যোদ্ধাদের অভিযানের চিত্র দেখছেন ইসমাইল হানিয়া। সেই সময় সফল হত্যাযজ্ঞের জন্য আল্লাহকে ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করতেও দেখা যায় তাকে। তবে যে কোনো যুদ্ধ এবং মৃত্যু যে প্রার্থনার বিষয় নয়, আনন্দের বিষয় নয়, তা বুঝতে অনেক দেরি হয়ে গেছে ইসমাইল হানিয়ার।
যুদ্ধকে সব সময় যুদ্ধের ময়দানে মোকাবেলা করা যায় না, সেই বোধ নেই বলেই আরব দুনিয়ায় পশ্চিমারা আরব বসন্ত চালায়। দর্শক, ইসমাইল হানিয়ার মৃত্যুর কারণে গাজায় শান্তি প্রতিষ্ঠার সময় আরও অনেক দীর্ঘায়িত হতে পারে, আরও অনেক দীর্ঘ দুর্ভোগ যাবে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনিদের জীবন, এমনটাই ধারণা করছেন আরব বিশ্বের নেতারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।